আল্লাহ তবারক ওয়া তাআলা দ্বিতীয় ব্যক্তির জিগাইবারে গোলাম তুই নি দুই ফাড়া যাস গুড়িয়া খালি চাস নয়া কইনা বেটিন জেলা ফয়লা কুটবা তিন দিন জামাইর বাড়িত রোয়ার বাদে হৌরে হরিয়ে আর আরো কিছু মানুষ লইয়া আইন না নি একদিনের লাগি মাতো না কিরব দাওয়াত দেন না নি বিয়ার দিনও বলেন বিয়া আইতে কোন দিন লইবা বলে ইনশাল্লাহ আইমু এক দুই দিনের ভিতরে হিনো পরামর্শ করিয়া হয় শ্বশুর আকুয়া না চাচা শ্বশুর আকুয়া না মামা শ্বশুর আকুয়া একজন আইন লগে ফুরিনো চুগরিনো আর দুগুয়ে গু আইন আর আমরার ফুরিও করে লইয়া আইন নানি ইদিনে ইয়া কিন্তু তাকইন না যাইন গিয়া দাঁড় রইলে যাইন গিয়া দূরই রইলে এক দুই দিন তাকইন ও যেদিন এক দুই দিন তাকিয়া হোক আর যেদিন যাইতা কি ওদিন হোক আমরার ফুরি দেবো বার করিয়া দিতে খুঁটি করে নি না করে না মাতন না। একবার কাপড় লাগাইতো চায় আর একবার লাগায় না, আর একবার খান দে আর একবার মায়ে গিয়া বুঝাইন মারে গো যাও গিরে গো তকদিরে লইয়াও আইছো ফরর বাড়ি যাইতাই ওতা করে বুঝাইয়া দিতে গর্তনে বার করে দিলে দাঁড়িয়ে থাকিলামে না মাতন না হয় নি না হয় না দাঁড়িয়ে থাকিলাম আইয়া দিলা আরো কয় পড়া গেল তো হিরিয়া গেছে আগে দি চারি পড়া করে দি দশ পড়া ঘুরিয়া আইও আইয়া মার গলা বেরিয়া ধরে দরিয়া খান দে হয় নি না হয় না। আল্লাহর রাতে জিগাইন কইন রে গুলাম নয়া কইনা বেটিন তোর লাগান বা তো বাপর বাড়ির থেকে জামাইয়ের বাড়ির যাইতে যে লাগান কইনা বেটিয়ে তার মার বায় চায় তার বাপর বায় চায় তার ফুন্না লেবাস বায় চায় আগে তো আসলো কি টাইট টাইট লেবাস মাতো না কি রে হ্যাঁ সারা টাইট টাইট লেবাস হলো পাতলা পাতলা উড়ু না আসলো মাথার দেওয়ার বাদে রইতো না যেতা এখন পাইলে যে শাড়ি নাই নাইটি বুরকা লগে উড়না লগে নেকাব ইতাল বাগাইতে পার লাগে না খালি হতার বায় চায় আর খান্দে তুই যেন আজকে ই ব্যবহার করলে কিতার লাগি রে গুলাম যাস করে দি গুড়িয়া চাস যাস করে দি গুড়িয়া যাস। বন্দায় ফরমায় আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থাতে শুনছি আপনার নাম রহমান, রহমান নাম দিয়া যত না ফরমানি করছি এর বাদেও কোনোদিন কোনাখানো দরা খাওয়াইছো না আল্লাহ। এই আজকে যেন আমি বারবার আপনার বাই আপনার জাতর বাই আপনার কুদরতর বাই আপনার রহমতর বাই গুড়ি গুড়ি চাই, চাওয়ার উদ্দেশ্য হইল কোন সময় নিয়ে আপনার রাহিম নাম এখানে জুস খান মারি দে আর আমার চাওয়ার উপরে আপনি আল্লাহ খুশ হয়ে যাও আর খুশ হইয়া কইলাও রে গুলাম যাইস না জাহান্নামও জাগিয়া জন্নত। এর কারণে আমি চাই আর আল্লাহ আল্লাহ তবারক ওয়া তাআলা ফরমায় হে দুই গোলাম জানিয়া রাখো আমার রহিম নামে কোনো বখালতি নাই। সুবহানাল্লাহ কও। আমি আমার রহিম নামের উসিলায় তোমরা দুইগুরে মাফ করে দিলাম। কও সুবহান। তাই মাতো আসলাম আমি আপনার সামনে, আল্লাহর জাতর গোলামি যদি দুনিয়ার জমিনও আমরা করি খালি কিয়ামতের মাঠও আল্লাহ জিগাইতো না হায়াতে জিন্দগি কিওর মধ্যে বয় করছো জিগাইতো না যদি গোলামি করিলাই।
আর গোলামি করতাম নাও কিতার লাগি, গোলামি যদি করি আল্লাহ যে ব্যবহার দিব, আল্লাহ তবারক ওয়া তাআলা এক সূরা, যে সূরার নাম সূরাতুল কুরাইশ, আমরা প্রায় প্রত্যেক মানুষের জানাই আছে না নাই? ইলাফি কুরাইশ কই এক সূরা এগু আছে না নাই? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। ও দুনিয়ার মানব জাতি যারা তোমরা আমি আল্লাহরে না দেখিয়া ঈমান আনছো, আমি আল্লাহর জাতর উপরে, আমি আল্লাহর সিফতর উপরে, আমি আল্লাহর কুদরতর উপরে আসমান বাই চাইছো, চাইয়া কইছো আমার আল্লাহ একজন আসন, থাকার কারণে বিনা কুটি আসমান রাখিলাইছন। জমিন বাই চাইছো, চাওয়ার পরে কইছো নিশ্চয় আমার আল্লাহ একজন আসন, থাকার কারণে পানির উপরে বাসমান বানাইয়া জমিন রাখিলাইছন। গাছ বাই চাইছো, দুনিয়ার জমিনের মানুষে খাওয়ার লাগি কতখানো যায়, বাড়ির থেকে বেঙ্গলোর যায়, বাড়ির থেকে দুবাই যায়, বাড়ির থেকে কুয়েত যায় রিজেক অন্বেষণ করবার লাগি। এই দুনিয়ার জমিনের কোনো গুয়ার গাছে আর কোনো নারিকেলের গাছে তার রিজেক তালাশ করবার লাগি খেওরর গিয়া হাজিরা কাম করে না, করছেনি কোনোদিন? আজ গাছ কিন্তু কিমান সার দেয় তার রিজেক মানি লইলাম, এখন আর খোলার গাছেও তুড় দে না সার না পাইলে। বাকি তো সবজির মাছ ছাড়ি দিলাম, খোলা গাছ আগে তো ডাক্তার হলে কইতা বলে অর্থাৎ ভিটামিন আছে, বাঁশর মুড়া খাইও, খরইল যে ঘুরে কই না বেজাররা তুল খাইও, খোলার ডেমগু খাইও, এটা ডায়াবেটিসের ওষুধও তারা কইন। এখন আর এখন কইন এটা বেশ খাইও না, এটা তো সার ভালো পুরায়, গাছে তুড় দে না সার না দিলে। আচ্ছা এটা যদি তার রিজেক আমরা সার দিয়া বানাইয়া দিলাম, আচ্ছা তাই বললাম এও মাত জমিন ও মাটির ভিতরে এক মখলুক তখন ও একদিন আইসে বারোই যাইন তারা। প্রায় সময় রাস্তার দেখা যায় আটা ফেরা খতরা উঠানো, আটা ফেরা খতরা, ঠান্ডায় বেড়াচেরা খতরা, জির কইয়া এগু আছে লেটা আছে না নাই? মাতন না, সেও লেটা কয়, সেও খেচু কয়, সেও জির কয়। তার স্থান হইল মাটির নিচে, খানি হইল তার মাটি। কয় না সুবহানাল্লাহ। ও জিরে গিয়া তার খানি যোগাইবার লাগে ই আপনারা নিশ্চিন্তপুরের খার বাড়িতে গিয়া হাজিরা কাম করছে। মাতন সেও রাখছনি যেখান তারে সাতলের দান ফর দিবার লাগে রাখছনি কোনোদিন? তোর মাস দিমু রে ভাই, এই মাসের আমার দান দাই মু আনি অন মারা দিমু, দান অন জমিব, আর জমার বাদে কিন্তু হুকাইয়া বাড়িতে নেওয়ার আগ পর্যন্ত আমার বিশ দিন সময় লাগে, বিশ দিনে তোর এক হাজার টাকা দিব। গেছে নি জির খেউরের খামো খার নি না খান না? এখনো আছে না নাই জমিনও? যদি স্যার খানি পাইতো না, খাম না করলে তে তো মরিয়া শেষ হয়ে যেত আসলো এই মখলুক। আল্লাহ ফরমান, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
তোমরা রিজেকর তালাশ করিয়া আমি রহমান রে ভুলি গেছো, বুলো কোনো অসুবিধা নাই, খাইল কিয়ামতের মাঠ জিজ্ঞাসাবাদ করমু, তোমার তান রে আর জিন্নাত রে আর খেওরে জিগাইতাম নাই, গাছরেও জিগাইতাম নাই, গরুরেও জিগাইতাম নাই, ছাগলেরও জিগাইতাম নাই, জিররেও জিগাইতাম নাই, ফাঁকিরেও জিগাইতাম নাই। হে সিনে বিকাল বেলা খাইয়া গরদের সময় আয় আর লগে জমাইয়া কুচু তয় না, গর গিয়া ঢুকে আমি আল্লাহর নাম লইয়া। দেখছুন নি ফাঁকি সারাদিন সরি ফিরি খায়, বক বগুড়া আছে না নি, কিন্তু বিকালে যাইতে সময় টুটো করিয়া টেঙ্গ করিয়া ডাহনাত করিয়া নেয়নি, রাইত খাইতে করি নেয়নি কিচ্ছু, একদম খালি যায়নি না যায় না। তার একিন আছে দিন ওইব আগামী কাল বারো ইমু আল্লাহ আমার রিজেক দিব। সুবহানাল্লাহ কও না। এর কারণে গোলাম, তুমি যদি আমারে পরিচয় করতে চাও, জমিনের মখলুক বা চাও, কোন মখলুক রে আমি আল্লাহ তাআলা উপবাস রাখি না, তার চাহিদা অনুযায়ী যে পরিমাণ খানি তার লাগে আমি আল্লাহর যাতে তা পরিমাণ খানি কিয়ামত পর্যন্ত তারে দিয়া দিয়া যাই মুখ। সুবহানাল্লাহ। এখন তোমারে কইয়া তুমি যাই না, আমি আল্লাহর জাতর উপরে, আমি আল্লাহর সিফতের উপরে, আমি আল্লাহর কুদরতের উপরে ঈমান আনিলাইছ, তোমার তানরে কইয়ার আমি আল্লাহর গরখানোর ইবাদত করিলাও, যদি করিলাইতে পারো, আমি আল্লাহর গরখান তারে চিনবাইলাও, যদি চিনবাইলাইতে পারো, আমি আল্লাহর গরের হক খান আদায় করিলাও, যদি আদায় করিলাইতে পারো, আমি আল্লাহর গরের হেফাজত খান করিলাও, যদি হেফাজত করিলাইতে পারো, আমি আল্লাহর গরখান তারে সুন্দর করিলাও নমাজ দিয়া, আমি আল্লাহর গরখান তারে সুন্দর করিলাও সমাজ দিয়া, আমি আল্লাহর গরখান তারে সুন্দর করিলাও তোমার তান আচার ব্যবহার দিয়া, আমি আল্লাহর গরখান তারে সুন্দর করিলাও আমি আল্লাহর জিকির দিয়া করিলাইতে যদি পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনে একটা নাই দুইটা নাই তিনটা পুরস্কার দিয়া তোমারে পুরস্কৃত করিয়া দিমু। যদি আমার উপরে ঈমান আনি আমার ঘরের ইবাদত করো, যদি আমার উপরে ঈমান আনি আমার ঘরের ইবাদত করো, আনা লাগবো আমার উপরে ঈমান। নমাজ না পড়িয়া ঈমান ঠিক আছে কইলে হইতো না, আগে ঈমান আনা লাগবো। ঈমান কিলা আনা লাগবো? মুখ দিয়া কলিমা পড়িয়া বুকুত নিয়া জায়গা দেওয়া লাগবো। তার লাগে কইন লা ইলাহা ইল্লাল্লাহ কো দিখাতে नहीं देखा नहीं सकते, মুহাম্মদুর রাসূলুল্লাহ কো ছুপা नहीं सकতে। যদি সত্যিবাদর সত্যিকারের ইমানদার তুমি হইয়া থাকো, তে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার মুখ বায় চাইতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার ফাও বায় চাইতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার মাথা বায় চাইতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হাত বায় চাইতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার লেবাস বায় চাইতে পরিচয় করে লিবা। এখন সুবহানাল্লাহ। মাতে মাতাই যায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর কষ্ট হননি আপনারা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহরে জিজ্ঞাসা, আল্লাহ ই ফেরাউনে অত বিরোধিতা আমার করে, আপনার তৌরাতর করে, যেন আমারে পায় আমার লাগে মোকাবিলা করতে চায়, যেন আমারে পায় আমারে ধ্বংস করতে চায়, আমি তো আপনার দয়ায় আপনার হুকুমে তৌরাত লইয়া তার সামনে যাইতাম চাই, আর মানে না, বরঞ্চ বিরোধিতা করে। আল্লাহ আমি দোয়া করি আর আপনি ওগুতারে দৈনন্দিন জীবন থাকা অবস্থায় মানুষের সামনে একটা শিক্ষা দিয়া হালাক করিলাও, আর আপনার তৌরাতের হুকুম গান্তা পুরা হয়ে যাও। আল্লাহ তবারক ওয়া তাআলা লগে লগে জানাইয়া দেন, মুসা যত নাফরমান বন্দা হোক না কেন, যে দুনিয়ার জমিনও আমার বালা কিছু বন্দার লাখান চলাফেরা করিলা, তারা আমি হালাক করতে আমার বড় দুঃখ লাগে। মুসা জিগাইলা কিতা বালা ব্যবহার করে আল্লাহ? বলেন রে মুসা, দিনও তো ফেরাউনে কয় আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম কি বড় আল্লাহ, তোমরা আমারে আল্লাহ কও। তারা তার মখলুকে আইয়া তার প্রজা হলে যে সময় ফেরাউন যে আল্লাহ কন হে বড় খুশ হয়, কিন্তু রাত যে সময় হয়ে যায় তার প্রজা সকল সব যে সময় যাইন গিয়ার হে এখা যে সময় তাকে সব মানুষ ঘুমানির বাদে গর্তনে বাইর হয়। জুদি নামক পাহাড় আছে, পাহাড় গিয়া উঠে এক পাত্রর সিফাত গিয়া বয় আর বইয়া অন নাক আর কপাল জমিনও লাগায়, লাগাইয়া খান্দে আর কয় আল্লাহ জানি আপনিও একজন, আমি আল্লাহ না এখানে ইয়াকিন আছে আমার, কিন্তু দুনিয়ার মানুষের যে সময় আমার ইয়া আল্লাহ কয় আমার মন খান বড় খুশ হয়। ও দুনিয়ায় খুশি করবার লাগে তারা ডাক কান্তা শুনি, কিন্তু আল্লাহ নাফরমানি করি আর ইয়াকিনান, আর নাফরমানির বাদে আমি শুনছি আপনার কাছে যে কোনো বন্দা পড়ি যায় আপনি ছাড়িয়া দেও না, আপনি তারে ধরো না, ছাড়িয়া দিলাও, মাফ করিয়া দিলাও। আল্লাহ আমি চাই আর নাফরমানি করছি, মাফ খান করিয়া দিলাও। ও মুসা, ই ফেরাউনের চৌকর ফানি দেখার বাদে আমার বরদাস্ত হয় না, তারে আর হালাক করতাম পারি না, তারে আর হালাক করতাম পারি না। মোহতরম দুস্থ হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল, আল্লাহ যাতে ফরমাইটা ফালিয়া আবুদু রাব্বা হাজ না মাতো আসলাম আমি ওখানে যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকাইতে পারতায় নাই। ও মাতর থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বদ দুয়ার বাদে আল্লাহ তাআলা দুই নম্বর জবাব দিছিলাম মুসারে, ও মুসা, ফেরাউন যে কিতার লাগি হালাক করি না, তোমার মুখও দাঁড়িয়ে আছে, ফেরাউনের মুখও দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কও না। তুমি যে লেবাস লাগাও তোমার লাগান লেবাস তার টাইনও লাগাইলাছে, ও লেবাসে আর ও তোমার গঠন প্রণালী তার মধ্যে থাকার কারণে তারে হালাক করতাম আমার গজব তার দিকে যায় না, তোমার রূপখানটা ধারণ করার কারণে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফ কিতাব বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার মুশাবিহত করব, যে যার লাগান চলাফেরা করব, কাল কিয়ামতের মাঠো আল্লাহ রব্বুল আলামিনে তার লাগে তার হাসর করাইবা। কও সুবহানাল্লাহ। আল্লাহর যাতে ফরমায় আমারে খালিক মনে করিয়া, আমারে তোমার খালিক মনে করিয়া, আমারে তোমার রাজিক মনে করিয়া, যদি আমার গরখানো হালতে ইমানে মুহাম্মদুর রাসূলুল্লাহ বডির মধ্যে ফিট করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ কলবের মধ্যে ফিট করিয়া আমার গরখান তারে সুন্দরভাবে পরিচালিত করিয়া যাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের তিনটা পুরস্কার দিয়া জমিনও তোমার তান্ডে পুরস্কৃত করিয়া দিমু।
তিনটা পুরস্কার কিতা কিতা শুনতানি? পুরস্কার তিনটা কিতা কিতা শুনতানি? শুনতে রাজি আছেননি? এখন পুরস্কার পাইতে হইলে তো পুরস্কারের আগে পরীক্ষা দেওয়া লাগবো তো, মাতইন? পরীক্ষা দিয়া ফেল করলে পুরস্কার পাওয়া যায় না, পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন হইলে পুরস্কার পাওয়া যায়, মাত ঠিক আছে নি? এখন পরীক্ষা দিতাম দিয়া ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হইতাম, এখানে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ ফরমাইন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ও দুনিয়ার মানুষ জাতি, আমি আল্লাহর ঘরের ইবাদত কান্তা করো, যদি আমি আল্লাহর ঘরের ইবাদত করো তিনটা পুরস্কার দিমু। তিনটার মধ্যে এক নম্বর পুরস্কার আল্লাযী আতআমাহুম মিন জু', দুইটা পুরস্কার, তিনটা না, আমি দুইটা পুরস্কার দিমু। এক নম্বর পুরস্কার হইল জমিনের মধ্যে তোমারে আমি আল্লাহ ক্ষুধার্ত অবস্থায় রাখতাম না। সুবহান। এখন মনে মনে করে হুজুর তোমার ওয়াজ এটা এক বাতাস হাজার গিয়ে, এখন তো বুকাশি মানুষ নাই রে বো, এটা চাউল আছে ফ্রি কাঠর দান এটা বিকেও না, চাউলেও মানুষ ডেফ ডেফা। হ্যাঁ তাহক চাউল করো। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ তনে, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ তনে চাউল পাইলেইছেন, বড় রিজেক ডেফ ডেফা আছে। এগুনি ভাই হামায় নাতে রিজেকর দাম আছে নি? মাতইন যদি খাইতাই পারো না রিজেক তোমার দাম আছে নি? ফুয়া হাইলাকান্দি কলেজের প্রিন্সিপাল না এস কে রায় কাটলিজোড়া কলেজের প্রিন্সিপাল ডিউটি করিয়া ঘুরিয়া আবার সময় পাইছে এনারখালোর বাজারও নাই মনাচড়ার বাজারও বড় বাউস মাছ উঠিছে, আর একদম নতুন নতুন নিত্য নতুন ফরাসের বিচি বার হয়েছে, আর কইল নিতাম গিয়া বাউসর বাউসর মাথা দিয়ে ফরাস দিয়ে খাইতে কত মজা। লইয়া আনছে বাড়িত, বাড়িতে আনিয়া তো ফরাসের বিচি হলো থাকতে কইছে চুলো আই আনিয়ার ও চুলা হয়েছে বানানি হয়েছে সারা খাইতরা মৌজ মস্তি করিয়া। তোমার যদি খানির খাদ্যনালী বন্ধ থাকে তোমার কাছে ই বাউসর আর ই ফরাসর বিচির দাম আছে নি? মাতই না তোরা সবে খাইতরা দেখবা, তুমি দেখি আলি আফসোস করবা, কইবা আমিও খাইছিলাম রে বেটাই, এখন আর খাইতাম পারি না, কইবা না কইতাই না? আল্লাহ তাতে ফরমান আল্লাযী আত'আমাহুম মিন জু', করো আমার ঘর দে সুন্দর, করো আমার ঘর দে সুষ্ঠুভাবে পরিচালনা করো, আমার ঘরের ইবাদত ইমানের হালত আমার ঘরের ঘর জিকির, ইমানের হালত আমার ঘরের যদি সার পড়ো নমাজ, আমি আল্লাহ রব্বুল আলামিনে হায়াতে জিন্দেগি যতদিন আছে ততদিন পর্যন্ত খাদ্য নালী বন্ধ করতাম না, ততদিন পর্যন্ত ইনজেকশন দিয়া লিকুইড দেওয়াইতাম না, ততদিন পর্যন্ত জবান দিয়া খানির সাথে গ্রহণ করি করিয়া আমি আল্লাহর যাতে ইমানের হালতে তোমার দুনিয়ায় তনে বিদায় দিমু।
আল্লাহর ঘরের এবাদত করলে খানির বা ওখান বাড়ি যায়, ওখানটা বুঝাইয়া দিবার লাগে দুইটা তিনটা উদাহরণ আপনারা সামনে আনি, বেজার হইবানি বেজার হইবানি। সপ্তাহে একদিন নবীজি ফরমাইছেন ঈদর দিন, কোনা সুবহানাল্লাহ। হাদিসে পাকর মধ্যে আইছে, আলা ইন্না ফিল জুমআতি লাসাআ লা ইউওয়াফিকুহা আবদুম মুসলিমুন ইয়াসআলুল্লাহ ফিহা খায়রা ইল্লা আতাহু ইয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সপ্তাহে একদিন আছে যে দিনের নাম শুক্রবার। এই শুক্রবার কোন কত দাম, এই জুমার কত দাম। এই দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান বানাইছেন, এই দিনও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জমিন বানাইছেন, ও দিনও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালাম রে বেহেশতের মধ্যে দাখিল করছেন, ও দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদমের রূহ বডির মধ্যে রূহ দিছেন, ও দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাওয়ার জন্ম দিছেন, ও দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালাম আর হাওয়ার জান্নাত থেকে বাইরে করাইয়া দিছেন। আর পার জমিনও আড়াইশত বছর আদম আর হাওয়া খানদানের বাদে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেই দিন দোয়া কর কবুল করল রে ভাই, সেই দিনের নাম আসলো জুমার দিন। কও সুবহানাল্লাহ। জুমার দিন নবীজি ফরমাইতে এক সময় আছে, এই সময় দোয়া যদি করো দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কও সুবহানাল্লাহ। সপ্তাহের মাঝে দামি দিন হইল জুমার দিন। উদাহরণ হিসাবে জিগাইতাম সাইয়ার, আগেকার তো মাদ্রাসা বন্ধ আসলো শুক্রবারে, মাতো নাকি? সিনিয়র হোক আর আর সরকারি হোক আর বেসরকারি হোক, সারা মাসে শুক্রবারে বন্ধ আসলো না। কিন্তু সরকারের পক্ষ থেকে ব্রেঞ্চ বইয়া পাস হয়েছে যে সময়, না মাদ্রাসা তো আর নাই, এখন এটা স্কুল, এখন আর আলজামিয়া হয়ে গেছে কিতা আলবদর হাই স্কুল, কথা বলা নাই, বদরুদ্দিন হাই স্কুল। আরও যত মাদ্রাসা সিনিয়র সকল আসলো সারা স্কুল রূপে রূপান্তরিত হয়ে গেছে। রূপান্তরিত হইলেও বন্ধর দিন তো শুক্রবারও আসলো, কিন্তু কইছেন না শুক্রবার হইতো না, বেতন আমার খাইতায় আর তোমার কাম করতে নি, শুক্রবার খোলা রাখা লাগবো, রবিবার বন্ধ দেওয়া লাগবো। আমরা দেশবাসী কিছু মানুষ আছে তা তৈরি সরকারি মাত্র গরিবর মাত মাতি বইছি গরিবই হইয়া ছয় দিন কাম করে, কিন্তু ইমানদার যে আল্লাহর বন্দা আছে কয় আজ শুক্রবার বা আজ কুড়াখানো খামো যাইতাম না, কয় নি না কয় না মাতই আজকু জুমার দিন আজকে ঠেলা চালাইতাম পারতাম না, রিক্সা চালাইতাম পারতাম না, আল্লাহ খাওয়াইব ছয় দিনে যে রিজেক দিব ও রিজেক দিয়া আজকে আল্লাহর ঘরের এবাদত করতাম। সপ্তাহের জোয়ার রক্তর বাদে, সপ্তাহের আসর রক্তর বাদে, সপ্তাহের মাগরিবর রক্তর বাদে, পুরা ছয় দিনের আন্দাজ লাগাইয়া ছয় দিন অনুযায়ী শুক্রবারে মানুষ বেশ হইন না কম হইন মাতন তোলা ইদিন করে এবাদত তোলা বাড়ে না বাড়ে না? আর বাড়তো নাও কিতার লাগি আল্লাহর রসুলে ফরমাইছেন জুমার দিন যদি আল্লাহর কোনো বন্দা আগে আগে গোসল করে, এক সুন্নত, আগে আগে গোসল করা এক সুন্নত, গোসল করিয়া বাড়িতে ইয়া যদি তেল না থাকে খুশবু থাকে লাগানি সুন্নত, নয়া কাপড় লাগানিও সুন্নত, সারার আগে বারোইয়া মসজিদ আওয়াও এক সুন্নত, ইমাম সাহেব যে মিম্বর উবাইয়া খুতবা দেন ও মিম্বরের সামনে বোয়া আগর সব সুন্নত, ধীর স্থিরভাবে খুতবা শুনা সুন্নত। আর ওটা সুন্নত আদায় করিয়া ইমাম সাহেবর করে দুই রেখাত নমাজ যদি পড়ি লাইতে পারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা শুক্রবারে আল্লাহর রাস্তাত এক উট জব কুরবানির লাগি জব করিয়া মাংস বিতরণ করলে যতক্ষণ সওয়াব ততক্ষণ সওয়াব। আসনি নিশ্চিন্তপুরের খেয়ে উটে জব করিয়া কুরবানির মাংস বাটিয়া দিতে হয় পারবাইনি? আজ গরু কিমান সচরাচর একটা দুইটা খেয়েও করিলে, দুইটা যদি করে ত্রিশ হাজার ত্রিশ হাজার দিলে ষাট হাজার, এক উটোর দাম তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, পারবাইনি খেয়েও? এক উট আল্লাহর রাস্তাত কুরবানি করলে যত সওয়াব ততক্ষণ সওয়াব হো না সুবহানাল্লাহ। ও জুমার দিন করে এবাদতর বাও বাড়িছে মুসল্লিয়ানে কেরাম প্রত্যেক ওয়াক্ত দুইজন তিনজন, কোন ওয়াক্ত ইমাম সাহেব বগলি ইমামতি করো, বগলি ইমামতি বুঝবাইছেন নি? তিনজন আর হইতো না, দুইজন আর হইতো না, একজন আইসলা ডাকিয়া আনিয়া একজন আজান খান্তা দে, ওরে বাবা আজান দিছইন।